আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনার দোয়া আমিও ভালো আছি। আজকে ইফতারের আয়োজন করতেছি, সব কিছু রেডি করছি। আর এখন বেসনটা মাখাইতেছি আর কি। বেসনটা মাখানি হয়ে গেছে। এখন আমার এদিকে সব রেডি করছি, রেডি দেখো। হ্যাঁ, এদিকে আমার বেগুনি বেগুনি রেডি, এরপরে এদিকে বড়া, আর এদিকে শাকের বড়া বানাবো। এদিকে লাল শাক, গাজর, পাতাকপি, এরপরে এই সব মশলা দিয়ে, ম্যাগি মশলা আছে, দিয়ে শাকের বড়া রেডি করছি। আর এদিকে আমার আলু চপ রেডি, আমি সব রেডি করে রাখছি। হ্যাঁ বন্ধুরা, আমার এই যে সব কিছু আমি রেডি করে রাখছি। এদিকে আমি বেসনগুলো রাখছি, এদিকে আলু চপ, এই বুট সিদ্ধ করে রাখছি আমি, আর এদিকে বেগুনি, বড়া, শাকের বড়া, আর এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেডি করে রেখেছি বুটের জন্যে। আর এদিকে ডিম রাখছি আমি, ডিমের চপ বানাবো, তাই আমি এখন রেডি করছি, সব রেডি। এখন আমি বানানো শুরু করছি, সাথে থাকেন বন্ধুরা। এটা তো, ওইটা তো, এদিকে রাখো। আগে আমি বেগুনিটা শুরু করব। আগে এই যে আমি বেগুনিটা দিয়ে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কালকে আমার একটু বন্ধুরা সব কিছু আমার লেট হয়ে গেছিলো, তাই কালকে আমার ভিডিওটাও আমার ঠিক মতো করতে পারি নাই সব কিছু সুন্দরভাবে। কালকে আমার আবার সব কাজে একটু লেটে হয়েছে। কালকে আমার বাসায় আমার বোন আসছিল, আমার বোন বোন জামাই আসছিল, আপনারা হয়তো ভিডিও দেখছেন। সকাল ভোরে চলে গেছে, দেশে গেছিল। আমার বোনের শাশুড়ি অসুস্থ তো, তাই আনতে গেছিল, দেখতে গেছিল আর কি। দেখি দেখে আসছে। আমার বোনের শাশুড়ি কিন্তু অনেক অসুস্থ, আপনারা দোয়া করবেন ওনার জন্যে। এই আমি গাজর দিয়ে বাচ্চাদের জন্যে বেগুনি বানাইতেছি। এটা গাজরের বেগুনি। এই যে আপনারা দেখছেন আমি গাজর নিছি, এই গাজরের বেগুনি। আমি <coughs> ডিমের চপ বানাইতেছি। এই যে আমি এদিকে এভাবে দিতেছি।
এভাবে দিলে আমি পুরোটা তালু দিব না, এক পাশে দিতেছি। এই যে ডিমের এক পাশে আমি আলুটা দিতেছি, অন্য পাশে দিতেছি না। আমার এই গাজরের বেগুনি হয়ে গেছে, এগুলা গাজরের বেগুনি। এখন আমি ডিমের চপ দিয়ে দিব। যেগুলো আমার ডিমের চপ, এক পাশে ডিম আর এক পাশে আলু দিছি আমি, দিয়ে এভাবে বানাইছিলাম। আমার আরো দুই পিস ডিম আছে। আমার ডিমের চপ হয়ে গেছে। আমার ডিমের চপ রেডি।
ওয়াও,
অনেক সুন্দর না?
জি, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ।
বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা, কেমন আছেন? আমি রোজা রাখি, রোজা রাখছি। আমাদের জানো আমার দূর।
বন্ধুরা, আমার মেয়েটা রোজা আছে, বুঝছেন, সেটাই বলতে চাচ্ছে আপনাদের সাথে। ঠিক মতো বলতে পারে না তো, আমাদের মতো তো আর সুস্থ না, কিন্তু আমার মেয়েটা রোজা থাকে।
দোয়া করবেন। বাইরে দোয়া করবেন।
হ্যাঁ, প্রতিবন্ধী হইলো, হ্যাঁ রোজা ভাঙে না। বলো কি বলো, তুমি কি বলো?
বাইরে থাকি। বাইরের জন্য থাকি।
ভাইয়ের জন্য থাকে, ভাইয়ের জন্য থাকে, ভাইয়ের জন্য দোয়া করো। ও আচ্ছা।
বাইরে বাইরে থাকি।
মেয়ে, আমার ছেলে মেয়ে, আমাদের বাসায় আমরা সবাই রোজা। আমার দুইটা ছেলে আছে ছোট, দেখছেন হয়তো আপনারা ভিডিওতে, হেরা রোজা থাকে, আমার মেয়ে রোজা থাকে। আমরা সবাই বাসার সবাই কয়জন আমরা সবাই রোজা আছি। আমার ছেলেটাও রোজা আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা?
আমরা দোয়া খুব ভালো আছি।
আমার রাহান রোজা আছে।
আপনারা রমজান মাসে আপনারা কি রোজা থাকেন?
থাকবে না কেন? রোজার মাসে সবাই রোজা থাকবে, এটাই নিয়ম। রোজা থাকবে না কেন? বন্ধুরা, ছোট মানুষ, মানে যতটুকু পারছে ততটুকু বলছে আর কি, কিছু মনে করবেন না। রোজার রমজান মাসে তো সবাই রোজা থাকে, ছোট বড়। বছরে একটা সিয়াম সাধনার মাস, এমন একটা মাস, এই মাসে কে রোজা না থাকে? সবাই রোজা থাকে।
না বৃষ্টি হয়ে যাবো কি? ওই যা, রেডি রেডি রেডি। এই ভিডিও করছি। এই দাদি ভিডিও করছি।
পিছে ফারুক ভাই। হ্যাঁ জি ভাই, দর্শকদেরকে বলবেন, একটু বলেন।
কইতাম। হ্যাঁ, চাই না কই।
হ্যাঁ।
ব্লগ করতে আচ্ছা, আমি কই। হ্যাঁ, এই ব্লগারে আপনারা চেনেন, হ্যাঁ, আমার ছোট ভাই। তোর আইডির নাম কি?
Family vlog.
হেডফোন আছে না রে, আমি সব দেখ তাহলে কি জানবা না রে। তোর না তোর আম্মু কইতে পুরো হাউজিং।
শয়তান দেখুন তাড়াতাড়ি। মা।
বন্ধুরা, আমার শাকের বড়া হয়ে গেছে। এখানে এই শাকের বড়ার ভিতরে অনেক কিছু আছে, গাজর, পাতাকপি, এরপরে দিয়া পেঁয়াজ, কাঁচামরিচ, ম্যাগি মশলা, মাংসের মশলা, হলুদ মরিচ, এরপরে দিয়া লাল শাক, অনেক আইটেম। এরপরে আবার বেগুনও আছে, বেগুন দেওয়া যায়, না দিলেও চলে। এই অনেক আইটেম মিলাইয়া এই শাকের বড়া। তো এই শাকের বড়া পুষ্টি আছে, অনেক কিছু দিছি তো, তাই বাচ্চাদের জন্য ভালো পুষ্টি হবে।
আচ্ছা। আমার শাকের বড়া হয়ে গেছে। লাল শাকটাও আছে তো, তাই। দেখেন বন্ধুরা, আমার সব কিছু রেডি। এই আমার ভুট্টা, আর একটু ভুট্টা হইলো, ভুট্টা। এখন আমি বুট রান্না করব। বুট রান্না করার পরে আমার শেষ। আর ইফতার আমার সব কিছু রেডি হয়ে গেছে। বুটটা হলে আমার রান্না কমপ্লিট। লবণটা দিয়ে দিব। টমেটো, মাংসের মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু পানি দিয়ে দিব। হে বন্ধুরা, আমার সব কিছু রেডি। এই যে আমি বুটটা রান্না করছি, এই আমার বুট রান্না হয়ে গেছে। আর এদিকে শাকের বড়া হয়ে গেছে। আর এদিকে আলু চপ, তো আমার শেষ কমপ্লিট। এদিকে ডিমের বড়া বানাইছে, এই ডিমের বড়া বেগুনি, এগুলো হচ্ছে বেগুনি, বেগুনিও হয়ে গেছে। আমার ইফতারি সব কিছু রেডি। এদিকে খেজুর আর গাজর, শসা, আর এদিকে বড়া, আর এদিকে আমার শরবত, লেবু শরবত, আর এদিকে তোকমা, তোকমা, তোকমা শরবত আর লেবু শরবত দুইটাই। তা আমার ইফতারি আজকে সব কিছু কেমন হলো কমেন্টে জানাবেন বন্ধুরা। আজকে আমার সব কিছু এখন রেডি হয়ে গেছে। যে আমার
হ্যালো গাইস,
ধরো একসাথে ধরো, এই যে আমার ছেলেরা, দুই ছেলে, এদিকে তো এরা রোজা ভাঙে না, টিভিটা সাউন্ডটা ইয়ে করো, লাইট। আজকে আমার রান্না বান্না এখন শেষ, এখন আমি আসরের নামাজ পড়বো। আচ্ছা, একটু আজকে সব কিছু একটু তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন রোজার ভিতর, রমজানের ভিতরে আমার মরিচগুলো বড় হয়ে গেছে, যে 16টা মরিচ ধরছে আমার মরিচ গাছে বন্ধুরা। আচ্ছা, আমার ছেলে, দুই ছেলে হেরাও নামাজ পড়ে, এই ছোট দুইজন রোজা রাখে। আর ছেলে, এই যে আমার আরেক ছেলে, মেজো ছেলে ঘুমাইতেছে, বিড়ালকে মিমিকে নিয়ে ঘুমাচ্ছে। দেখেন বন্ধুরা, মিমিকে নিয়ে খুব আরামে ঘুমাইতেছে। মিমিও মানে কি আমার ছেলেটার সাথে, আমি তো এরে দেখছেন আমার ভিডিওর ভিতরে, আরও পিচ্চি ছিল, পিচ্চি একবার ছোট ছিল, এরে সন্তানের মতো আদর করে বড় করতেছি আর কি। এই যে এইভাবেই থাকে হের আমার ছেলেদের সাথে। পিঙ্কি।
কি আছে তুমি?
ও তো আসর নামাজ আজান দিয়ে দিছে, ওটা।
4:21।
তো বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্ত, কালকে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই রমজান মাসে সুস্থ থাকবেন।